এই যে একটা সাদা একটা টিস্যু নিলাম, এই টিস্যুটা দিয়ে আমি যদি এই যে অরিজিনাল বিএসআরএম এটা, এটার উপরে যদি আমি একটা পোছা দিয়ে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কত ময়লা। আমি আপনাদের জন্য আজকে ভিডিও নিয়ে আসছি, যারা টপিক দেখে বুঝতে পারছেন, যারা বাড়ি ঘর তৈরি করবেন, গ্রিল বার তৈরি করবেন, লোহার এমএস গ্রিল তৈরি করবেন, তো তারা এই ভিডিওটা যদি দেখেন অনেক কিছু বুঝতে পারবেন। এটা আজকে দেখাবো আপনারা যে ওয়ার্কশপ থেকে আপনারা কি রং করে নিয়ে আসবেন নাকি রং ছাড়া নিয়ে আসবেন, কোনটা নিয়ে আসলে আপনার জন্য ভালো হবে এবং এটা কি ধরনের সমস্যা হয়, কি ধরনের উপকার, এই বিষয়ের উপরে কথা বলবো। তো প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটার নাম কাজ শিখি, আমি অনেক ধরনের শিক্ষণীয় ভিডিও দিয়ে থাকি, যা থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন, কিছু না কিছু অভিজ্ঞতা আপনাদের হবে। তো আপনারা যদি আপনার এই আমার এই ভিডিওগুলো আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আমার আমি এই ধরনের কাজগুলো করে থাকি। আমার দোকানের ঠিকানা হালিম এস এস অ্যালুমিনিয়াম সংচাল দেবিদ্বার কুমিল্লা। আমি এখানে লোহার এবং এস এস থাই গ্লাসের কাজ করে থাকি। যারা বাড়িঘর তৈরি করতেছেন, লোহার গ্রিল তৈরি করবেন, গেট গ্রিল সিঁড়ি, এস এস এর গেট গ্রিল সিঁড়ি, রেলিং এগুলো তৈরি করবেন বা থাই গ্লাসের কাজ করাতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব যে কম দামে আপনাদেরকে এই কাজ করে দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো আসেন আমরা কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি, এটা দেখেন, এটা একটা B S B S R M original B S R M চারশো পনেরো বারো মিলি, এটা একটা স্কোয়ার বার, ঠিক আছে। বিএসআরএম খুব ভালো কোম্পানি, বাংলাদেশের সবচেয়ে সেরা কোম্পানি। এখন আপনারা যে ওয়ার্কশপওয়ালারা বিভিন্ন কারণে এগুলা আমাদের ধরো, এখন ওয়ার্কশপওয়ালারা টাকার জন্য বিভিন্ন কারণে এগুলো আপনাদেরকে বোঝায় যে রং করে নেন, তাহলে আপনার থেকে কিছু টাকা বাড়ায় নিতে পারে বা আপনাকে এরকম একটা পরামর্শ দিতে পারে। কিন্তু আসলে এগুলা রং করায়া নিবেন কিনা, আমি আপনারা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে রং করে নিলে ভালো হবে না রং ছাড়া নিলে ভালো হবে। আমরাও করি, যেমন আমি এখনো করছি করতেছি যে যেহেতু কাস্টমার চাইছে তো এই হিসাবে আমার করে দেওয়া লাগে। কিন্তু আসলে যদি আপনারা জিনিসটা বুঝেন, আমার মনে হয় না আপনারা রং করাবেন। কেন করাবেন না আপনাদেরকে আমি দেখাই। তো এখন যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আমরা, আমি হই আর যে কোনো ওয়ার্কশপ হলেই হোক, এগুলা কিন্তু ঘুইসা শিরিষ পেপার দা ঘুইসা রং করে না, জাস্ট একটা মোছা দেয় অথবা মোছা ছাড়াও এই রং মেরা দেয়, প্রাইমার কোন, আস্তর কোন বা রেড অক্সাইড কোন, যে কোন মাইরা দেয়। এতে কি হয়েছে, আপনার যে লোহার যে এই এখানে যে একটা কার্বন থাকে, লোহার যে এই উপরে যে একটা ময়লা থাকে, একটা নতুন ইনটেক লোহা যদি হয় এটার উপর একটা ময়লা থাকে, কার্বন থাকে লোহার, ওই কার্বনটা কিন্তু লোহাতে থাইকা যায়। তো থাইকা যাওয়ার কারণে কিন্তু এটা দুই তিন বছর পরে দেখবেন ফুইলা উঠছে রং, কারণ হইলো এগুলা আর মিস্ত্রিরা রং ঘষা উঠায় না, ঠিক আছে। আর ওয়ার্কশপওয়ালারা কেন করে না, আপনারা যদি এগুলা শিরিষ মাইরা ঘষা যদি রং করতে যায় মিস্ত্রিরা, তাহলে অনেক সময় লাগবে, অনেক টাকা খরচ হইব। কিন্তু এটা কোনো অবস্থাতে কোনো ওয়ার্কশপওয়ালার পক্ষে সম্ভব না যে আপনার ঘষা শিরিষ পেপার দা ঘষা আপনার রং করে দিব। এটা এক শুধু উপরে জাস্ট একটা রং মাইরা দেয়, কিন্তু ভিতরে কিন্তু ময়লাগুলো থাকে। আমি আপনাদেরকে যদি বোঝানোর জন্য দেখি যে দেখেন, এই যে একটা সাদা একটা টিস্যু নিলাম, এই টিস্যুটা দিয়ে আমি যদি এই যে অরিজিনাল বিএসআরএম এটা, এটার উপরে যদি আমি একটা পোছা দিয়ে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কত ময়লা। কিন্তু এই ময়লাগুলা শুধু শেষ না, এগুলা শিরিষ পেপার দা ঘষা মুইসা তারপরে যদি আপনি বাড়িতে রং করেন তাহলে আপনার এই লোহাটা টেকসই হবে বেশি, কোনো সমস্যা হবে না। আর ওয়ার্কশপওয়ালা থেকে যদি রং করে নিয়ে আসেন তাহলে দেখবেন দুই তিন বছর পরে এগুলোতে ফুলে যাবে, হ্যাঁ, কারণ এই ময়লাগুলো থেকে যায়, এই রঙগুলো থেকে যায়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে দেখাই যে দেখেন, এই যে আমি এখন এগুলোকে রং করবো, ঠিক আছে। এটার মধ্যে একটা লাল একটা স্তর পড়ছে, দেখছেন? এটা কিন্তু এখন শিরিষ পেপার দিয়ে ঘষা যদি রং করা হইতো তাহলে অবশ্যই ভালো হইতো। এই যে লাল স্তরটা, এটার উপরে কিন্তু আমি একজন ওয়ার্কশপ বলা, আমি এইভাবে উপরে দিয়ে করে দিই, ঠিক আছে। কিন্তু আসলে ওয়ার্কশপ থেকে রং না করাই ভালো। আমি যেটুকু আপনাদেরকে জানি না বুঝাইতে পারছি কিনা, যদি ওয়ার্কশপ থেকে রং না করে নেন তাহলেই ভালো, ঠিক আছে। যে দেখেন, এই যে আমরা এইটা এখন রং করবো, এগুলো রং করছি, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো আমি এখন রং করছি, কিন্তু আসলে রং করছি কি শীর্ষ পেপারটা ঘষা না, শীর্ষ পেপারটা ঘষা আমি যেই পয়সা লইছি বা যেই পয়সা পাঠিয়ে দিছি কোনো অবস্থাতে সম্ভব না। হ্যাঁ, দা মিনিমাম কেজিতে দশ থেকে বিশ টাকা বেশি লাগবে শিরিষ পেপারটা ঘষা রং করলে। কিন্তু আসলে যদিও আপনার টাকা দেন, কিন্তু ওয়ার্কশপওয়ালা কোনোদিনও ঘষা রং করবে না, কারণ এটা সম্ভব না, ঘষা মুইসা রং করা সম্ভব না। এটা একমাত্র সম্ভব আপনি বিল্ডিংয়ে যদি লাগান, ঠিক আছে, আপনি যদি বিল্ডিংয়ে লাগান, হ্যাঁ, তাহলে আপনি এই কি যে কয় সিমেন্টগুলো উঠাবেন, কারণ কাজ করতে গেলে সিমেন্ট ভরে সিমেন্টগুলো উঠাইয়া ঘষিয়া মাইজা সুন্দর করে রং করেন, তাহলে আপনার এই গ্রিলটা টেকসই হবে বেশি। তো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি এই ধরনের শিক্ষণীয় ভিডিও থেকে আমি কোনো ফান ভিডিও, নাটক এগুলো তৈরি করি না, যাতে আপনারা কিছু শিখতে পারবেন। তো এখন প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেটা বুঝতে চাচ্ছিলাম যে এটা আপনার সিদ্ধান্ত যে আসলে আপনি রং করে নেবেন নাকি রং ছাড়া নেবেন। আমার মনে হয় যে ওয়ার্কশপ থেকে রং না করাই ভালো, ঠিক আছে। কিন্তু যদিও কইরা নেয়, এগুলোর জন্য আর অনেক কিছু করা লাগে। আমি পরবর্তী ভিডিওতে আমি এগুলো দিব। যদি কেউ ওয়ার্কশপ থেকে আপনি রং করে আনেন তাহলে কি করবেন, কি করলে আপনার জিনিসটা নষ্ট হবে না বাড়িতে, বা দুই এক মাস পরে আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে এটা দেখাবো যে কি করলে আপনার জিনিসটা নষ্ট হবে না। রং করে নিছেন, এখন কি করবেন, হ্যাঁ কি করবেন, এটার জন্য একটা সমাধান আছে, এটা আমি পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এখন আমার এই দোকানের ঠিকানা হালিম এস এস অ্যালুমিনিয়াম সংশ্লিষ্ট দেবিদ্বার কুমিল্লা। আমি এই ধরনের লোহার এম এস এর গেট গ্রিল দরজা এস এস কাজ করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে এটা উপকৃত হয়। এটা হচ্ছে আমার দোকানের ঠিকানা, দেখেন।
এই যে আমি খুব সুন্দর এসএস এর ব্যালকনি কাজ করতেছি। আপনারা যারা এই ধরনের কাজ করতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেখেন এই যে বক্সের দরজাগুলা, এই ডিজাইনটা খুব সুন্দর একটা গ্রিল। এই বক্সের দরজাগুলো আমরা তৈরি করে থাকি। এটা আমার দোকান। এই যে গ্লাস, আমি থাই গ্লাসে কাজ করে থাকি। এই যে অ্যালুমিনিয়াম, আমি সম্পূর্ণ চৌহা অ্যালুমিনিয়াম দিয়ে সবসময় কাজ করে থাকি। এগুলো লোহার দরজা। আপনারা যারা এই ধরনের কাজ করাইতে চান, লোহা এস এস এম এস এর কাজ করাইতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে কম দামে ভালো মাল তৈরি করে দেওয়ার জন্য, ঠিক আছে? তো এই যে দেখেন, আমি সম্পূর্ণ চুংহুয়া বাংলাদেশের সবচেয়ে সেরা যে কোম্পানি চুংহুয়া কোম্পানির দিয়ে কাজ করি। এখনও তিনটা বিল্ডিংয়ের কাজ নিয়ে রাখছি হাতে। এই যে চুংহুয়া অ্যালুমিনিয়াম, কালো সাদাটা চুংহুয়া অ্যালুমিনিয়াম, কালোটা চুংহুয়া অ্যালুমিনিয়াম, দেখছেন? তো এইটা হচ্ছে আমার দোকান। এটা গ্রিন কালার গ্লাস, এটা ব্লু কালার গ্লাস। এই যে দেখেন, এই যে এস এস এর ব্যালকনি, খুব সুন্দর ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর। এগুলো বাড়িতে যখন ফিটিং করবো আপনাদেরকে ভিডিও দিব, আপনারা দেখবেন যে কত সুন্দর লাগে একটা বাড়ি। বাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন, তাহলে অবশ্যই আপনারা ভিডিও দেখতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।